Welcome to my YouTube channel Drobotara vlog. সাথে আছি আমি Masud সরকার। 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট একটি দেশ আমার এই সোনার বাংলা। রয়েছে 68,000 গ্রাম, বুক ভরা আশা আর গোলা ভরা ধান, নদীর বুকে জেগে ওঠা বালুচর, সেই সাথে বাউলের গাওয়া গান, কর্মময় জীবনের অনুপ্রেরণা আর সফলতার বাস্তব চিত্র নিয়ে শুরু করছি আজকের কন্টেন্ট। একসময় এই ছোট্ট সেলো ইঞ্জিনটি দিয়ে শুধুমাত্র ধান খেতে পানি দেওয়ার কাজ করা হতো। বর্তমানে আধুনিক চিন্তাধারা আর আধুনিক টেকনোলজির অবদানে সব ক্ষেত্রেই চলছে পরিবর্তন। অর্থ, শ্রম ও সময় সেভ করে সেচের মেশিনটি দিয়ে তৈরি করা হয়েছে মাড়াই যন্ত্র। এই ধান মাড়াই যন্ত্রটি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা যায় খুব সহজেই। অল্প খরচেই তৈরি করা লোহার কাঁটাযুক্ত গোলাকার হুইল বার যুক্ত করা হয়েছে মূল ইঞ্জিনের সাথে পুলি এবং ফিতা লাগিয়ে। দেখতে অনেকটাই নাটাইয়ের মতো। এরকম একটি মেশিন আপনিও তৈরি করতে পারেন, ব্যবহার করতে পারবেন অনেক বছর অবধি। একসাথে কয়েকজন মিলেমিশে কাজ করতে পারা যায় এই যন্ত্রটিতে। তবে আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাতে আমরা একসাথে দুজন মিলে কাজ করতে পারি। মেশিন বাদে এই বডিটা তৈরি করতে খরচ পড়েছে 10,000 টাকা প্রায়। তবে এক মৌসুমেই হয়ে যেতে পারে সেই সমপরিমাণ কাজ। চাইলে আপনিও এই যন্ত্রটি চালাতে পারেন আপনার ব্যবহৃত সেচের মোটর দিয়েও। 1 লিটার ডিজেলে প্রায় 50 থেকে 60 শতক জমির ধান মাড়াই করা যায় অল্প সময়ের মধ্যে। গ্রামের অধিকাংশ মানুষের কাছেই বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই ধরনের ধান মাড়াই মেশিন, যেখানে উন্নত প্রযুক্তির মেশিনগুলোর কস্টিং খরচ খুবই বেশি এবং সুবিধা অনেকটাই কম। দুর্গম এলাকাতে বহন করা খুবই কষ্টসাধ্য। সেসব জায়গাতে আপনি এই ছোট্ট মেশিনটি মুভ করতে পারবেন খুব সহজেই।
অ্যাকচুয়ালি তেল শেষ, আর যাই হোক এখন তেল ভরা হবে। আর এই মেশিনটা কিন্তু খুবই উপকারী। আপনি চাইলে এই মেশিন দিয়ে সেচের কাজ শেষে আপনি ধান মাড়াইয়ের কাজটা করতে পারেন। আর এটা দিয়ে ধান মাড়াই করলে অনেক সুবিধা আছে, যেমন লেবার কস্ট কমে যায়, তেমনই আছে যে আপনি যদি গরু পালেন, বিশেষ করে গরু পাললে কিন্তু এই ধরনের খড়ের খুবই দরকার, এই খ্যারটা খুবই উপকারী। আর এখানে কিন্তু আপনার খ্যার অপচয় হবে না, পুরা খ্যারগুলো থেকে যাবে। আর অন্যান্য বম মেশিনগুলো আছে যে ওই মেশিনগুলো ব্যবহার করলে আপনি শুধু ধানটা পাবেন, তেমন একটা খড় পাবেন না।
মোবাইলে গেলে সব
তো আপনি চাইলে এরকম একটা মেশিন তৈরি করে কিন্তু আসলে কাজ করতে পারেন, এমনকি গ্রামের আশপাশের লোকজনের ধান মাড়াই করে টাকা উপার্জন করতে পারেন।
সাদাই হয়ে গেছে।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ধ্রুবতারা ব্লগের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।